সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে স্বাগত জানাচ্ছি। ইতোপূর্বে আমরা জেনেছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 ডিসেম্বরের 2 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যদি পরবর্তী কোনো নির্দেশনা না দেওয়া হয়। তো আজ আলোচনা করতে যাচ্ছি চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো ও মানবন্টন। শুরুতেই জানিয়ে রাখি, মাগুরা জেলার শালিখা উপজেলার কয়েকজন অভিজ্ঞ শিক্ষক শিক্ষার্থীদের যোগ্যতা বা শিখন ফল সর্বোচ্চ পরিমাণে অর্জিত হয় সেটি যাচাইয়ের জন্য এই নমুনা প্রশ্ন অনুযায়ী মূল্যায়ন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস হচ্ছে 67 পৃষ্ঠা থেকে 100 পৃষ্ঠা, পূর্ণমান 100 নম্বর, সময় 2 ঘন্টা 30 মিনিট। আমরা জানি প্রথমেই পাঠ্য বই হতে একটি অনুচ্ছেদ দেওয়া হয়, সেখানে 1 নম্বর, 2 নম্বর ও 3 নম্বর ক্রমিক প্রশ্নের উত্তর লিখতে বলা হয়। তো এখানে 1 নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, এটা বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, 5টি থাকবে 5 নম্বর। দ্বিতীয় ক্রমিকে শব্দার্থ লিখতে বলা হয়, 7টি থেকে 5টি, এখানেও 5 নম্বর। তৃতীয় ক্রমিকে 3টি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়, প্রথম প্রশ্নের মান হবে 2, দ্বিতীয় 4, তৃতীয় 4, মোট 10 নম্বর। এরপর দ্বিতীয় আরেকটি অনুচ্ছেদ দেওয়া হয় পাঠ্য বই বহির্ভূত, এখানে 4 নম্বর এবং 5 নম্বর ক্রমিকের প্রশ্নের উত্তর দিতে বলা হয়। 4 নম্বর ক্রমিকে কয়েকটি শব্দ ও শব্দের অর্থ দেওয়া থাকবে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে 5 নম্বর। আর 5 নম্বর ক্রমিকে থাকবে 3 নম্বরের অনুরূপ 3টি প্রশ্ন। উল্লেখ থাকে যে পাঠ্য বই বহির্ভূত যে অনুচ্ছেদটি আপনি দিবেন, এই অনুচ্ছেদটি অবশ্যই চতুর্থ শ্রেণীর সমমানের হতে হবে, অর্থাৎ সমমানের ভাষা ব্যবহার করতে হবে, সমমানের যুক্ত অক্ষর ব্যবহার করতে হবে, সমমানের সহজবোধ্যতা থাকতে হবে। এরপরে 6 নম্বর ক্রমিকে থাকবে যুক্ত বর্ণ, সেই যুক্ত বর্ণগুলো ভেঙে লিখতে হবে এবং তা দিয়ে একটি করে শব্দ তৈরি করে উত্তরপত্রে লিখতে হবে। 5 2 গুণে 10 নম্বর। 7 নম্বর ক্রমিকে 7টি শব্দ দেয়া থাকবে, এর মধ্যে 5টি শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। 8 নম্বর ক্রমিকে বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের সঠিক শব্দ বা শব্দাংশ মিলিয়ে লিখতে বলা হয়। কাজলা দিদি, পাহাড়পুর, ঘুরে আসি সোনারগাঁও, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই 4টা শিরোনামের যে কোনো একটি থেকে দিতে হবে। 9 নম্বর ক্রমিকে থাকবে উপযুক্ত স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি উত্তরপত্রে লিখো, অর্থাৎ বিরাম চিহ্নবিহীন একটি অনুচ্ছেদ থাকবে, অবশ্যই সেখানে মোট 5টি বিরাম চিহ্ন বসানোর সুযোগ থাকবে, মান থাকবে 5। এরপরে 7টি সমার্থক শব্দ দেয়া থাকবে, 5টির উত্তর দিতে হবে। 11 নম্বর ক্রমিকে 7টি বিপরীত শব্দ থাকবে, তার মধ্যে 5টির উত্তর দিতে হবে, 5 নম্বর। 12 নম্বরে একটি কবিতার অংশ দেওয়া থাকবে, সেই কবিতার অংশটুকু পড়ে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে 13 নম্বর ক্রমিকে একটি আবেদনপত্র লিখতে হবে। এরপরে 14 বা সর্বশেষ নম্বরে থাকবে 150 শব্দের মধ্যে একটি রচনা লেখা। মোট 4টি দেওয়া থাকবে, 4টির মধ্য থেকে একটি রচনা লিখতে হবে। এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে আমার মা, দর্শনীয় স্থান পাহাড়পুর বা সোনারগাঁও, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর জীবনী, নিজ গ্রাম এবং 6 ঋতুর দেশ। সকল প্রশ্নই হবে যোগ্যতা ভিত্তিক, বিশেষ করে 3, 5 এবং 12 নম্বর ক্রমিকে সৃজনশীল প্রশ্নের আকারে প্রশ্ন সেট করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।